গ্রিল না বাঁশ খেলাম সেটা একটু পরেই বলতেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে বেশ কিছুদিন আগের একটা ভিডিও শেয়ার করতেছি। তো আমরা ঢাকা গিয়েছিলাম, ওই ভিডিওগুলো শেয়ার করা হয়নি। তো জার্নি করে যাওয়ার পর সারাদিন তেমন কিছুই খাওয়া হয় না, বাসা থেকে ফল টল নিয়েছিলাম, ওইগুলাই খেয়েছিলাম। তো নামার পরে বড় ভাইয়ের সাথে দেখা হইলো, ওইখানে একটা হোটেলে ঢুকলাম। ঢোকার পরে নান আর গ্রিল, যেহেতু বিকাল হয়ে গেছে ভাত আর খাবো না, চিন্তা করলাম বাসায় যেয়েই খাবো। তো উনি আমাদের নান আর গ্রিল এইগুলার জন্য অর্ডার দিল, পরে আমরা খেতে বসলাম। তো হোটেলে গেলে হয় কি, সবসময় চেষ্টা করি যাতে এইরকম খাবার না খাওয়ার। তারপরেও যেহেতু অর্ডার দিছি তো খাওয়ার জন্য নিয়ে আসছে। পরে আমার কাছে একটুও ভালো লাগেনি। আর এটার মধ্যে এই যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে কাপড়ের কালার। এটা আমার হাত থেকে 2 দিন পর্যন্ত যায়নি, সাবান দিয়ে ধোয়ার পর ওই কালারটা লেগেছিল। আপনারা যারাই এইরকম গ্রিল খাবেন সবাই কালারফুল গ্রিল হলে খাবেন না, আর শরীরের বারোটা বাজাবেন না। এগুলা ইগনোর করাই আমাদের জন্য উচিত। আর ওরা নিজেদের সুবিধার জন্য আমাদের শরীর পুরা শেষ করে ফেলে এই হোটেল।